আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের তিন বাসে বিস্ফোরণ। তুলকারেমে সামরিক অভিযানের প্রতিশোধ বিস্ফোরণের ঘটনায় ইসরায়েল জুড়ে আতঙ্ক। ইহুদিদের ইসরায়েলে ফেরার পথ অকেজো করেছে আল আকসা তুফান অভিযান। এদিকে ভারত সহ চার দেশকে কঠোর হুমকি দিলেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব, গাজায় ধ্বংসস্তূপে মিলল আরও 22 মরদেহ। এবার ইসরায়েলের তিন বাসে বিস্ফোরণ। ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবের দক্ষিণে বাস ইয়াম নামক স্থানে তিনটি বাসে বিস্ফোরণ হয়েছে, যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। শুক্রবার তুরস্কের বার্তা সংস্থা অ্যানাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, বৃহস্পতিবার ফাঁকা বাসে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি পুলিশ। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। সংস্থাটি বলছে, বৃহস্পতিবার সন্ধ্যায় তেল আবিব শহরতলির টামিয়াম এবং হোমেলের পার্কিং লটে তিনটি খালি বাসে বিস্ফোরণ ঘটানো হয়েছে বলে বেশ কয়েকটি ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। পুলিশের বরাত দিয়ে ইসরায়েলি দৈনিক ইউতিক জানিয়েছে, এ ঘটনায় কেউ হতাহত হয়নি এবং ঘটনা তদন্ত করা হচ্ছে। অ্যানাদোলু এজেন্সি বলছে, সন্ধ্যায় বিস্ফোরণের পর তেল আবিব শহরতলির ব্যাট ইয়েমেনের হালকা রেড লাইনে সকল রেড চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়া ইসরায়েল জুড়ে বাস চলাচলেরও তাদের দাবি থামাতে এবং সন্দেহজনক বস্তু আছে কিনা তা তল্লাশি করার নির্দেশনা দেওয়া হয়েছে। পুলিশের একটি বিবৃতিতে বলা হয়েছে, বিস্ফোরণ স্থলে বিপুল সংখ্যক অফিসার মোতায়েন করা হয়েছে। সন্দেহভাজনদের খোঁজে তল্লাশি চালাচ্ছে এবং বোমা নিষ্করণ বিশ্লেষকরা ঘটনাস্থলে পরীক্ষা নিরীক্ষা করছে যাতে সেখানে কোনো অতিরিক্ত বিস্ফোরক ডিভাইস বা সন্দেহজনক বস্তুর উপস্থিত না থাকে। পুলিশ ঘটনাস্থল থেকে ছবিও প্রকাশ করেছে, কিন্তু বিস্ফোরণের ধরন সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। ইসরায়েলের পাবলিক প্রসিকিউটর জানিয়েছে, বিস্ফোরণে এই ঘটনাটি কোনো সমন্বিত হামলা কিনা বা অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেট এই বিষয়টি খতিয়ে দেখছে। তুলকারেমে সামরিক অভিযানের প্রতিশোধ বিস্ফোরণের ঘটনায় ইসরায়েল জুড়ে আতঙ্ক। ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে ইসরায়েলের বাত ইয়াম শহরে যাত্রীবাহী তিনটি বাসে। জানা গেছে, তেল আবিবের দক্ষিণ অঞ্চলের শহরতলিতে আলাদা পার্কিং এলাকায় খালি বাসে এসব বিস্ফোরণ ঘটে। একযোগে এমন বিস্ফোরণের পর অঞ্চল জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সামরিক অভিযানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে এই হামলা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিস্ফোরণের পর পুরো এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। জরুরি সেবা সংস্থাগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে এবং তল্লাশি শুরু করেছে। এদিকে আরও দুটি বাসে বিস্ফোরক থাকার খবর পাওয়া গেছে বলে সেগুলো বিস্ফোরিত হয়নি।
সন্দেহভাজনের খোঁজে গোটা শহর জুড়ে অভিযান চলছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, অবিস্ফোরিত একটি ডিভাইসে বিশেষ বার্তা পাওয়া গেছে। লেখা ছিল, তুলকালাম থেকে প্রতিশোধ। তুলকালাম অধিকৃত পশ্চিম তীরের একটি শহর। নেতানিয়াহু বাহিনীর এই অঞ্চলের সাম্প্রতিক সামরিক অভিযানের প্রতিশোধ হিসেবে এই হামলা করা হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনার পর প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন করে পশ্চিম তীরের শরণার্থী শিবিরে অভিযান আরও বাড়ানোর ঘোষণা দেয়। এদিকে বিস্ফোরণ ঘটনার পরপরই ইসরায়েল জুড়ে বাস, ট্রেন ও রেল পরিষেবা সাময়িক বন্ধ রাখা হয়। নিরাপত্তা বাহিনী অন্যান্য যানগুলোতে বিস্ফোরক থাকায় আশঙ্কায় তল্লাশি চালাচ্ছে। এছাড়া জনগণকে সতর্ক থাকতে এবং সন্দেহজনক কোনো বস্তু দেখলে নিরাপত্তা বাহিনীকে জানানোর আহ্বান জানানো হয়েছে। ইহুদিদের ইসরায়েলে ফেরার পথ অকেজো করেছে আল আকসা তুফান অভিযান। বিশ্বের ইহুদিদের নিরাপত্তা দেওয়ার যে দাবি করে আসছে দখলদার ইসরায়েল, তা ফুটে হয়ে গেছে ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামীদের আল আকসা তুফান অভিযানের মধ্য দিয়ে। নিরাপত্তা দেওয়ার কথা বলে সারা বিশ্ব থেকে ইহুদিদেরকে দখলকৃত ভূখণ্ডে জড়ো করার প্রচেষ্টাটি যে অত্যন্ত দুর্বল এবং এটা যে একটা ভুল প্রচেষ্টা তা আল আকসা তুফান অভিযানের ফলে সবার কাছে পরিষ্কার হয়ে গেছে। ইহুদিদেরকে আকৃষ্ট করার সব ভুলভাল অকেজো হয়ে গেছে। জাইতুন স্টাডি সেন্টার আল আকসা তুফান অভিযানে ইহুদিবাদীদের পরাজয়ের কৌশলগত দিকগুলো তুলে ধরেছে। ইসরায়েলের নিরাপত্তা বলয় বিচ্ছিন্ন এমন ধারণা বা তত্ত্ব আল আকসা তুফান অভিযানের মাধ্যমে পুরোপুরি ভুল প্রমাণ হয়েছে। পার্সটুডে বলছে, আল আকসা তুফান সবার আগে এই বার্তা পৌঁছে দিয়েছে যে দখলদার ইসরায়েল কখনোই ইহুদিদের জন্য নিরাপদ আশ্রয়স্থল নয়। ইহুদিবাদী ইসরায়েল নিরাপত্তাকে তাদের একটি মৌলিক তথ্য হিসেবে বিবেচনা করা হয়। এই দম্ভকতার নড়বড়ে অবস্থান এখন স্পষ্ট। নিরাপত্তা ইস্যুতে ইসরায়েলের প্রতি ইহুদিদের আকর্ষণ অনেক কমে গেছে। শুধু তাই নয়, দখলদার ইসরায়েলে এমন যারা বসবাস করছে তারাও সেখান থেকে পালিয়ে যাওয়ার কথা ভাবতে শুরু করেছে। আল জাইতুনা স্টাডি সেন্টারের প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধের সামনে ইসরায়েলের ব্যর্থতার ফলে এই অঞ্চলে পশ্চিমা ও মার্কিন নীতি বাস্তবায়নে ইহুদিবাদী ইসরায়েলের উপর ওইসব দেশে আস্থা ও আশা নষ্ট হয়ে গেছে। একই ধরনের দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রকল্প স্থবির হয়ে পড়ে গেছে এবং গাজা যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের নৃশংসতার উপর বিভিন্ন দেশের শাসক গোষ্ঠী এই প্রকল্প থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে। আল আকসা তুফান অভিযান ইহুদিবাদী ইসরায়েলের ভবিষ্যৎ অস্তিত্ব নিয়ে বিদ্যমান সন্দেহ দৃঢ় করেছে। এই কারণে ইহুদিবাদী ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী ইয়েভ গ্যালান্ট অনেক ইহুদিবাদী গাজা যুদ্ধকে ইসরায়েলের জন্য দম্ভীর যুদ্ধ বলে মনে করেন। অন্যদিকে ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযানের সাফল্য আরব ও মুসলিম দেশগুলোকে অধিকৃত ভূখণ্ড মুক্ত করার বিষয়ে আশাবাদী করে তুলেছে এবং গোটা বিশ্বই দখলদার ইসরায়েলের দুর্বল অস্তিত্ব সম্পর্কে জানতে পেরেছে।
ভারতসহ চার দেশকে কঠোর হুমকি দিলেন ট্রাম্প। ভারতসহ চারটি দেশকে কঠোর হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রিক্সের পাঁচ দেশ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার কাছে এই হুমকির আওতায়। ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছে যে ব্রিক্স দেশগুলো যদি মার্কিন ডলারের বিকল্প কোনো মুদ্রা তৈরির চেষ্টা করে, তবে তাদের পণ্যের উপর 115% শুল্ক আরোপ করা হবে। ওয়াশিংটনে রিপাবলিকান গভর্নর অ্যাসোসিয়েশন বক্তব্য দেওয়ার সময় তিনি বলেছেন, ব্রিক্স রাষ্ট্রগুলো আমাদের ডলার ধ্বংস করার চেষ্টা করেছিল, তারা একটি নতুন মুদ্রা তৈরি করতে চেয়েছিল। ট্রাম্প আরও উল্লেখ করেছে যে তিনি দায়িত্ব নেওয়ার পরপরই ঘোষণা দেন যে কোনো ব্রিক্স রাষ্ট্র যদি ডলার ধ্বংসের কথা উল্লেখ করে, তবে তাদের পণ্যের উপর 150% শুল্ক আরোপ করা হবে। আমরা তাদের পণ্য চাই না। এই হুমকির পর থেকে ব্রিক্স দেশগুলোর থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে ট্রাম্প জানান। এর আগে ট্রাম্প বলেছিলেন যে ব্রিক্স দেশগুলো যদি নিজেদের মুদ্রা চালু করে বা ডলার ব্যবহার বর্জন করে, তাহলে তিনি তাদের আমদানির উপর 100% শুল্ক আরোপ করবেন। এবার তিনি শুল্কের পরিমাণ আরও বাড়ানোর হুমকি দিয়েছেন। তার মতে, যে কোনো দেশ যদি আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের পরিবর্তে অন্য মুদ্রা ব্যবহার করার চেষ্টা করে, তবে তাদেরকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। ব্রিক্স হল ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত একটি জোট। এই জোট বিশ্ব অর্থনীতিতে মার্কিন ডলারের আধিপত্য চ্যালেঞ্জ করার জন্য বিকল্প মুদ্রা চালুর বিষয়ে আলোচনা করে আসছে। গাজায় ধ্বংসস্তূপে মিলল আরও 20 মরদেহ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও 20 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ নিয়ে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 48,300 ছাড়ালো। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা অ্যানাদুলু। 15 মাসেরও বেশি সময় পর গত মাসে ফিলিস্তিনের গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। আর এই চুক্তি কার্যকর হওয়া থেকে সেখানে ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক উদ্ধার হচ্ছে নিহতের মরদেহ। অ্যানাদুলু এজেন্সি বলছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও 22 জনের মরদেহ উদ্ধার করছেন। এর ফলে 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত হয়েছে ফিলিস্তিন সংখ্যা 48,395 জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় আরও 16 জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণে হতাহতের সংখ্যা 1,11,749 জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায়।